তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তো আমিও ভালো আছি। তো এখন বাজে ছয়টা। তো এখন এই ছেলের স্কুলের টিফিন বানাবো। তো এই দেখো ভিতরে পনির দিয়েছি, একটু তেল দিয়ে ভেজে নিব। তো একটু সস দিয়ে দিয়ে দিয়েছি। তো ছেলের স্কুলটা হলো আগে ছিল মানে সাড়ে সাতটা থেকে বাড়ি থেকে বেরোলেও হতো, আটটা থেকে ক্লাস শুরু হতো। আর এখন তো মানে আরেকটু আগিয়ে দিয়েছে সময় গরমের জন্য। তো এখন যাইতে লাগে সাতটা থেকে বের হইতে লাগে বাড়ির থেকে। তারপর আবার প্রচুরটা সাথে সাথে উঠে মানে দিকদারি করে দেরি হয়ে যায়।
ওটা বৃষ্টি তো বৃষ্টি।
তো এখন টোটো আসবে, টোটোতে উঠে যাবে।
তো ছেলে গেল স্কুলে, টোটোতে তুলে দিয়ে আসলাম ছেলেকে। তো এই দেখো এখন কিছুক্ষণ আগে তো বৃষ্টি হলো, এখন আবার চারিদিকটা অন্ধকার হয়ে আসছে দেখো। তো এখন আমি চা বসিয়ে দিলাম, এখন ওর বাবাকে দিব চা বানিয়ে, আমার দিদি আসছে, আমি পরে খাবো। আমি এত সকালে চা খাই না, আমি পরে খাবো চা। তো আমি জল নিয়ে আসি, আর আবার বৃষ্টি আসতে পারে, জলটা এনে রাখি ঘরে। ওর বাবাকে চাটা দিয়ে আসি।
চারিদিকে শুনছি শুধু ঝড় ঝড় আর ঝড় হচ্ছে। তো আমাদের এখানে সেরকম ঝড় হয়নি, ওটা হয়েছে রাত্রেবেলায় কিছুটা হয়েছে, সেরকম ঝড় হয়নি আমাদের এখানে। তো এখন বাজে সাড়ে আটটা, এখন আমি চা খাবো। আর আমি চা খাই বেশিরভাগ সাড়ে আটটা নয়টার দিকে বেশিরভাগ চা খাই আমি। দাঁড়াও, এই দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, ও বানাবে, দাও দাও দাও। দেখো এই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি কমে গেছে। দেখো এখন বৃষ্টি নাই একদমই, পুরো পরিষ্কার হয়ে গেছে এখন চারিদিকটা। তো আমি এখন এই বাসনগুলো মেজে নিব।
হয়নি, আমি এগুলো ধুয়ে দিব এখন। আমি এখন সবজি বানাবো, সবজি বানিয়ে এখন চচ্চড়িটা করব। তো এই দেখো চচ্চড়ির জন্য সবজি বানিয়ে নিলাম। তো এই দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, চচ্চড়ি করব। তো ডাল আর হলো চচ্চড়ি। তো বন্ধুরা দেখো এখন তো দুপুরবেলা আমি রান্না টান্না করে পুচকুটাকে ঘুম পাড়িয়ে এখানে বসলাম। তো আমাদের একটা ক্ষতি হয়ে গেছে, সকালবেলা যখন বৃষ্টি আসছিল তো সেই বৃষ্টিতে কি ঠাটা পড়েছিল, সেই বৃষ্টিতে ঠাটা পড়েছিল। তো টিভির এটা মানে টিভির তারটা খোলা ছিল না, তো টিভিটা নষ্ট হয়ে গেছে ঠাটা পড়ে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।